হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম নতুন নাটকের আপডেট নিয়ে। নাটকের নাম নাটকটির নাম প্রেম মানে প্রবলেম এবং নাটকটি পরিচালনা করেছেন এস আর মজুমদার। আর নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা niloy alamgir এবং জনপ্রিয় অভিনেত্রী হিমি। তাদের একসাথে জুটির আরও একটি নাটক আসতে চলেছে যার নাম মুসাফিরখানা। আপনারা এই প্রেম মানে প্রবলেম নাটকটি আপনারা দেখতে পাবেন বাংলা ভিশনের পর্দায় ইউটিউব চ্যানেলে। নাটকটি আপনারা দেখতে পাবেন আগামীকাল শনিবার দুপুর তিনটায়। নাটকটি পোস্টার অলরেডি আপনারা দেখে দেখেছেন, পোস্টারটি অসাধারণ হয়েছে। প্রেম মানে প্রবলেম নিলয় হিমির নাটক মানেই তো অনেক অনেক আনন্দ, হাসি, কমেডি ধারার নাটক। আর শেষে তো তারা অনেক ভালো মেসেজ রাখে। আর তাদের একসাথে কিছুদিন আগে বউ আমার নাটকটি আপনারা দেখেছেন, অনেক সুন্দর হয়েছে নাটকটি। আর মুসাফিরখানা তো আসছে, আর সাথে আসছে এই নাটকটি। niloy alamgir আরও একটি নাটক এসেছে মাহির সাথে। niloy alamgir প্রত্যেকটি নাটকই অনেক ভালো লাগে। আশা করছি এই নাটকটি অনেক ভালো হবে। নাটকটির আরও আরও বাংলা নাটকের আপডেট জানতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।